নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে পালন করা হলো মাতৃভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শুক্রবার বেলা 12টা নাগাদ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নিউ ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে পালন করা হলো মাতৃভাষা দিবস। ভাষা শহীদ স্মারক স্মৃতিস্তম্ভে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান। উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান সহ নিউ ব্যারাকপুর পৌরসভার সমস্ত আধিকারিকেরা।
সভার যে টাউন হল আছে ক্রিস্টি, সেই ক্রিস্টি টাউন হলের সম্মুখে আমরা মাতৃভাষা দিবসের একটা স্তম্ভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের করেছি এবং সেখানে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম পৌরসভার সকল পৌরপিতা, পৌরমাতা, পৌর কর্মচারীদের নিয়ে। এবং আমাদের বক্তব্য যে বাংলা ভাষা, আসুন আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষাকে সম্মান জানাই। ইংরেজি, হিন্দি যেমন আমরা শিখব, আমাদের আগামী প্রজন্ম যেন আমাদের বাংলা ভাষার প্রতিও একটু ভালোবাসার টান থাকে। অনেক বাবা মারাই আছে গর্বের সাথে বলে, আমার বাচ্চাটা বাংলা ভালো বলতে পারে না। এটা কিন্তু আমাদের ডিসক্রেডিট যে আমাদের নিজেদের ভাষা, যে ভাষায় কবি রবীন্দ্রনাথ লিখে বিশ্বকবি হয়েছেন, যে ভাষার কবিতা লিখে বিদ্রোহী নজরুল ইসলাম সারা ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষকে উদ্বুদ্ধ করেছেন, সে ভাষাকে তো আমাদের সম্মান জানাতে হবে। এবং শ্রদ্ধা জানাই সেই মানুষগুলোকে যারা এই ভাষা আন্দোলন করতে গিয়ে সেদিনকে তাদের প্রাণ হারিয়েছিল বাংলাদেশে।